নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে দেশের সর্বাধিক প্রচারিত দৈনিক বাংলাদেশ প্রতিদিনের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে সকলের মঙ্গল কামনায় বৃহস্পতিবার বিশ মার্চ সন্ধ্যায় সিদ্ধিরগঞ্জের তাজমহল কমিউনিটি সেন্টারে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। ইফতার মাহফিলে রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষের মিলন মেলা ঘটেছে। সকলের উৎসবমুখর আমেজের মধ্য দিয়ে ইফতার মাহফিলের বাংলাদেশ প্রতিদিনের উত্তরোত্তর সাফল্য ও সমৃদ্ধি কামনা করেছেন। ইফতার মাহফিলের উপস্থিত বাংলাদেশ খেলাফত আন্দোলনের যুগ্ম মহাসচিব আতিকুর রহমান নান্নু মুন্সি বলেন, বাংলাদেশ প্রতিদিন সকলের পাঠক প্রিয় পত্রিকা। এই পত্রিকাটি দ্রুত সময়ের মধ্যে পাঠকের মনে স্থান করে নিয়েছে। আমি আশা করি ভবিষ্যতেও তার অবস্থান ধরে রাখবে। গণ অধিকার পরিষদের নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি প্রকৌশলী মোহাম্মদ আরিফ ভুইয়া বলেন, বাংলাদেশ প্রতিদিন দেশ ও মানুষের পক্ষে কথা বলেছেন। তারা ভবিষ্যতেও তাদের অবস্থান ধরে রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। বাংলাদেশ প্রতিদিনের সিদ্ধা সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি এম এ শাহিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানার O C Mohammad Shahinur Alam, inspector operation Mohammad Omar Faruk, Siddhirganj reporters ইউনিটের সভাপতি নজরুল ইসলাম বাবুল, সিদ্ধিরগঞ্জ রিপোর্টার্স ক্লাবের সভাপতি M A Kaiyum, channel S A সময়ের কণ্ঠস্বর সাংবাদিক সাদ্দাম হোসেন, মুন্না খান সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।